আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা চবি ক ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে আমি জৈব রসায়নটা একদম শেষ করানোর চেষ্টা করব। জৈব রসায়ন থেকে তোমার কি 6 থেকে 7টা বা 8টার মতো তোমার কি এই এমসিকিউ আসে, মানে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বা অন্যান্য ইউনিভার্সিটিতে আরো বেশি আসে, কিন্তু 8টার মতো প্রশ্ন আসে। তো আজকের ভিডিওটা যদি দেখো, এখানে তুমি কি 5 থেকে 6টা এমসিকিউ ইজিলিতে তুমি কমন পাবা। 5 থেকে 6টা এমসিকিউ আজকের ক্লাসটা যদি দেখো ইজিলিতে কমন পাবা। এখানে 10টা টাইপের টপ 10টা টাইপের এমসিকিউ আমি সলভ করার চেষ্টা করবো। এই 10টা টাইপের থেকে তোমার এখানে 50টার মতো এমসিকিউ আসে, 50টার মতো এমসিকিউ আছে 10টা টাইপের আন্ডারে। তো এগুলো যদি সলভ করে যাও একদম টপ লেভেলের এমসিকিউ, এগুলো থেকে তুমি কি এই ফুল মার্কস আনসার করতে পারবে ইনশাল্লাহ। তো তোমরা যারা এটা হচ্ছে আমাদের পার্ট 1 জৈব রসায়নের চবি ক ইউনিটের জন্য। তো এটা হচ্ছে পার্ট 2 জৈব রসায়ন চবি ক ইউনিটের জন্য। আর আমাদের পার্ট 1টা এটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো তোমরা এই ভিডিওটা দেখার পর ওই ভিডিওটা দেখে নিতে পারো। তো চলো ভিডিওটা একটু দেখার চেষ্টা করি। ওকে, তো এখানে একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে তোমরা যারা চবি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের ফিজিক্স, Chemistry এবং কত ম্যাথ চবি সাজেশন। আমাদের প্রতিটা সাবজেক্টের কোর্স ফি হচ্ছে তোমার কত 200 টাকা করে। ইনশাল্লাহ আমাদের কোর্সগুলো থেকে অর্থাৎ এই সাজেশনটা থেকে তোমরা 80% প্লাস তোমরা কমন পাবা, 80% প্লাস। গত বছরও আমাদের সাজেশন থেকে একদম 90% কমন পড়ছিল গত বছরও যারা আমাদের এখান থেকে সাজেশন নিচ্ছে। তো এইবারও আশা করা যায়, আমি কমপক্ষে বললাম যে 80% কমপক্ষে, এর বেশি আসতে পারে, কমপক্ষে 80% তোমরা আমাদের সাজেশন থেকে কমন পাবা। পদার্থ, রসায়ন এবং তোমাকে ম্যাথ, এই তিনটা সাবজেক্টের সাজেশন আছে। তোমরা যদি নিতে চাও তাহলে এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম আছে, এখানে আমরা আমাদেরকে নক দিতে পারো। ওকে, তো দেখো আমাদের টাইপ নাম্বার 1 কি আছে। টাইপ নাম্বার 1টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো চবিতে তোমার কত 19-20 সেশনে কিন্তু আসছিল, তো এটা কিন্তু, এবং 11-12-তে আসছিল, রাজশাহী ইউনিভার্সিটিতেও কিন্তু আসছিল এই টাইপটা থেকে। তো এখন কথা হচ্ছে যে কোনো একটা জৈব যৌগের মধ্যে তোমার কি অনেক সময় বলবে পাই বন্ধন সংখ্যা বের করো বা সিগমা বন্ধন সংখ্যা বের করো, এখানে বলছে পাই বন্ধন সংখ্যা বের করতে বলছে। তো একটা জিনিস মনে রাখবা সবসময় যে তোমার পাই বন্ধন, দ্বিবন্ধনে পাই বন্ধন থাকে কত একটা, এবং সিগমা বন্ধন থাকে তোমার কত একটা, এবং ত্রিবন্ধনে তোমার কত পাই বন্ধন থাকে তোমার কত, তোমার পাই বন্ধন থাকে তোমার কত দুইটা, এবং সিগমা বন্ধন থাকে তোমার কত, তোমার কত একটা, সিগমা বন্ধন থাকে তোমার কত একটা। অর্থাৎ দ্বিবন্ধনে তোমার পাই বন্ধন থাকে একটা, সিগমা বন্ধন একটা, আর ত্রিবন্ধনে তোমার কত পাই বন্ধন দুইটা, সিগমা বন্ধন একটা। তো এত কিছু মনে রাখার দরকার নাই, জাস্ট এতটুকু মনে রাখবা যে পাই বন্ধন যেখানে আছে অর্থাৎ দ্বিবন্ধন যেখানে আছে সেখানে পাই বন্ধন একটা, আর যেখানে ত্রিবন্ধন আছে পাই বন্ধন দুইটা। ওকে, তো এত জিনিস মনে রাখলে হয়ে গেল। তাহলে এখানে দেখো, এখানে পাই বন্ধন তোমার কয়টা আছে, দেখো আনসার কত আছে তিনটা। তো তিনটা আমার পাই বন্ধন কিভাবে হইলো, দেখো এখানে আমি বলছিলাম দ্বিবন্ধনে তোমার পাই বন্ধন একটা, থাকে। তাহলে এখানে যেহেতু দুইটা দ্বিবন্ধন আছে, তাহলে আমার কত দুইটা হওয়ার কথা ছিল, এখানে একটা আর এখানে একটা, আবার এখানে একটা এখানে একটা, দুইটা হওয়ার কথা ছিল, তো এখানে তিনটা দিচ্ছে। আনসার কি ভুল আছে? আনসার কিন্তু ভুল নাই, তোমার বেসিকে ভুল আছে। তোমার বেসিকে কেন ভুল ভাইয়া? দেখো এই সার্কিটটা যদি তুমি, অর্থাৎ এই যদি জৈব যৌগটা তুমি সাজানোর চেষ্টা করো, এই যে লাস্টে যে তোমার এটা আছে, আমি জাস্ট এতটুকু, সবগুলো সেম আছে, কিন্তু এতটুকু তোমার স্ট্রাকচারটা তোমার সি, তো এখানে একটা হাইড্রোজেন থাকবে, আর এখানে অক্সিজেন যে আছে, অক্সিজেন তোমার কত দুইটা হাত দ্বারা কার্বনের সাথে যুক্ত থাকবে, আর এই যে হাতটা আছে এই হাতটা তোমার এই কার্বনের সাথে যুক্ত আছে। ওকে, তো ফলে দেখা যাচ্ছে আমার কিন্তু এখানে কিন্তু একটা দ্বিবন্ধন কিন্তু আছে, অর্থাৎ আমার এই যে যৌগটা এখানে কিন্তু একটা দ্বিবন্ধন আমি পাচ্ছি। আমার দ্বিবন্ধন কয়টা? একটা, দুইটা, তিনটা, তো তিনটাতে তোমার তিনটা তোমার পাই বন্ধন থাকবে। আশা করি জিনিসটা বুঝতে পারছো। তাহলে এই জন্য আমার আনসার কত আছে, এই যে দেখো তিনটা, জিনিসটা বুঝতে পারছো? তো এটা কিন্তু আসতে পারে, এটা কিন্তু প্রবলেম আসতে পারে। তো এখানে আরেকটা জিনিস থাকতে পারে যে এখানে আসলে পাই বন্ধন তো বলছে, অনেক সময় সিগমা বন্ধন সংখ্যা বের করতে বলতে পারে, ঘুরাই দিতে পারে যে আসলে পাই বন্ধন এবং সিগমা বন্ধন সংখ্যা বের করো, পাই বন্ধন এবং সিগমা বন্ধন সংখ্যা। তো পাই বন্ধন দেখো তো বের করলাম, দ্বিবন্ধনে একটা করে থাকে, ত্রিবন্ধনে দুইটা করে থাকে, হিসাব করবা, জাস্ট ক্যালকুলেশন করবা। অনেক সময় এরকম যোগও থাকতে পারে, তো সেটা একটু ভাঙার চেষ্টা করবা যে আসলে আছে কিনা। এখন হচ্ছে সিগমা বন্ধন সংখ্যা বের করতে বলে। সিগমা বন্ধন সংখ্যা যদি তোমার সংখ্যাটা হচ্ছে তোমার কত পরমাণু সংখ্যা, টোটাল পরমাণু সংখ্যা মাইনাস কত 1, টোটাল টি মানে টোটাল পরমাণু সংখ্যা মাইনাস কত 1, ঠিক আছে। দেখো পরমাণু কয়টা আছে, কার্বন আছে একটা, আর এখানে আছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 15 না, তাহলে এখানে কত 15 মাইনাস কত 1, অর্থাৎ কত 14। তাহলে এখানে সিগমা বন্ধনের সংখ্যা কত হবে তোমার 14টা সিগমা বন্ধন হবে। এটা হচ্ছে শর্টকাট। টোটাল পরমাণু সংখ্যা মাইনাস কত 1, এটা হচ্ছে সিগমা বন্ধন সংখ্যা বের করার সূত্র বা টেকনিক, যেটাই বলো না কেন। তো আমার হয়ে গেল। তারপরে হচ্ছে এখানে দেখো বেনজিন অণুর কার্বন পরমাণু কোন ধরনের, মানে কোন ধরনের মানে সংকরিত আছে। তো এই জিনিসটা একটু মানে সংকরণ জিনিসটা একটু হালকা একটু পড়ে যাও, তো এটা আসতে পারে। কিন্তু কোন একটা জৈব যৌগ দেওয়া থাকলে বলবে যে কার্বনে তোমার কি কোন ধরনের সংকরণ আছে। তো এটা হচ্ছে সংকরণ যে তোমার হাইব্রিডাইজেশন, এটা আসলে তোমার ফার্স্ট পেপারে তোমার যে থার্ড যে চ্যাপ্টারটা আছে ওইটা থেকে আসলে বিস্তারিত দেওয়া আছে ওখানে। তো ওখান থেকে তোমরা পড়ে নিবা বা এখান থেকে তোমরা পড়ে নিতে পারো। তো ওখানে একটু ডিটেলস বর্ণনা করা আছে। তো এখানে হবে আমার কথা sp2 সংকরিত, কারণ আমার যেখানে তোমার দ্বিবন্ধন থাকবে সেখানে তোমার কথা sp2 সংকরিত থাকবে, sp2। আর যেখানে তোমার কথা ত্রিবন্ধন থাকবে সেখানে তোমার কথা sp সংকরিত থাকবে, আর যেখানে তোমার কথা একক বন্ধন থাকবে সেখানে কথা sp3 সংকরিত থাকবে। এই জিনিসগুলো আশা করি তোমরা জানো, যদি না জানো তাহলে একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবো, আর আমি পারলে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই দেখো আমাদের বেনজিনে কি হয়, বেনজিনে দেখো যদি আমি আঁকাইতে পারতেছি না ভালো করে, দেখো বেনজিনে আমার কি হয়, তোমার কত, দেখো কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে, দেখো এখানে কিন্তু দ্বিবন্ধন আছে, এখানে কার্বন আছে, এখানে আছে, এখানে আছে, এখানে কার্বন আছে না। দেখো প্রতিটা কার্বনই কিন্তু আমার কিন্তু দ্বিবন্ধনের সাথে যুক্ত, যেহেতু দ্বিবন্ধনের সাথে যুক্ত তাহলে আমার দ্বিবন্ধন থাকলে আমার কি হবে sp2 সংকরিত, দ্বিবন্ধন থাকলে sp2 সংকরিত। তাহলে প্রতিটা কার্বনে আমার কি আছে sp2 সংকরিত, sp2 সংকরিত। এই জন্য বলছে কার্বন পরমাণুতে কি ধরনের সংকরণ আছে sp2 সংকরিত। তো এটা ডিটেলস আমি বোঝানোর চেষ্টা করবো যদি একটা ক্লাস নিতে পারি ওই চ্যাপ্টারের উপর। তো এখন আরেকটা হচ্ছে তোমার কত, তোমার সমাণু সংখ্যা বের করা। সমাণু সংখ্যা অবশ্যই পড়ে যাবে, এটা টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখাই দিচ্ছি, যেগুলো তোমরা পড়ে যাবা, একটু রিভাইজ দিয়ে যাবা। আর আমি যতটুকু পারতেছি তো তোমাদের বুঝে বের করা। অর্থাৎ দেখো এখানে একটা অ্যালকেন দিয়ে আছে, অ্যালকেন যদি থাকে তো সেখান থেকে তুমি সমাণু সংখ্যা কিভাবে ইজিলিতে বের করবে, সেটা টেকনিকটা হচ্ছে তোমার দেখো এখানে দিয়ে আছে, সেটা টেকনিকটা হচ্ছে 2 টু the কত n minus কত 4 প্লাস কত 1, 2 টু the কত n minus কত 4 প্লাস কত 1। অর্থাৎ দেখো <clears throat> মানে অ্যালকেনের ক্ষেত্রে তোমার 7 কার্বনের মধ্যে যারা আছে তাদের ক্ষেত্রে এই শর্টকাটটা কাজে খাটে। সেটা হচ্ছে দেখো n হচ্ছে তোমার কার্বন সংখ্যা, অর্থাৎ 2 টু the কত n, n হচ্ছে কার্বন সংখ্যা মাইনাস কত 4 প্লাস কত হবে 1, ঠিক আছে 1। তো এখন তুমি দেখো অর্থাৎ এখানে কার্বন সংখ্যা কত 5 না, তাহলে এখানে হবে 5, সরি 5, 5, তাহলে এখানে কত আছে 2 প্লাস কত 1, অর্থাৎ কত দেখো তোমার কত সমান সংখ্যা কত আসতেছে 3। দেখো সমান সংখ্যা কত 3 আসতেছে, দেখছো আমার কিন্তু এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসটা পড়ে যাবা। দেখো এই যৌগের ক্ষেত্রে তোমার সমান সংখ্যা কয়টা আছে, এই সবগুলো হচ্ছে তোমার অ্যালকেনের জন্য সমান সংখ্যা। অন্যান্য অ্যালডিহাইড বা ইথার এগুলোর জন্য সমান সংখ্যা আছে, ওগুলো তোমরা প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন ভার্সিটিতে যেগুলো আসছে জাস্ট ওগুলো একদম পড়ে যাবে, ওগুলো থেকেই তোমার রিপিট করবে। সমান সংখ্যা টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সমান সংখ্যা পড়ে যাবা। তো বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোই জাস্ট পড়ে যাবা, ওখান থেকে ওগুলোই আসবে, একদম হুবহু চলে আসবে, ওগুলোই আসবে, এর থেকে বাইরে কিন্তু বানায় দিবে না, ওগুলোই জাস্ট পড়ে যাবা। দেখো এটার ক্ষেত্রে তুমি কিভাবে সমান সংখ্যা বের করবা, 2 টু the কত n, n বলতে কত 6 মাইনাস কত 4 প্লাস কত 1, তাহলে এখানে কত আছে 2 টু the কত 2 প্লাস কত 1, অর্থাৎ কত 5, 5 আসছে। এই দেখো আমার কিন্তু 5 হয়ে গেছে। দেখো রাজশাহী ইউনিভার্সিটিতে আসছিল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছিল, চবিতে কিন্তু আসতে পারে, তো চবিতে কিন্তু আসে নাই, তো চবিতে আসতে পারে ইনশাল্লাহ, আসতে পারে। ওকে, তো আশা করি এই টাইপটা তোমরা পড়ে নেবা। তারপর দেখো টাইপ নাম্বার যে 3 আছে, টাইপ নাম্বার 3টা কিন্তু একটু ভালো করে পড়ার চেষ্টা করবা, যে জ্যামিতিক সমানতা কারা দিবে, এই টাইপটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবার চবিতে কিন্তু আসতে পারে। জ্যামিতিক সমানতা কিন্তু আসে নাই চবিতে, তো এইবার কিন্তু আসতে পারে। জ্যামিতিক সমানতা একটু জিনিসটা পড়ে যাবা। জ্যামিতিক সমানতা হচ্ছে দেখো অবশ্যই জ্যামিতিক সমানতা যারা দিবে তাদেরকে অবশ্যই তাদের মধ্যে কার্বন কার্বন তোমার কত দ্বিবন্ধন থাকতে হবে, কার্বন কার্বন দ্বিবন্ধন থাকতে হবে। আমরা তো জানি কার্বনে কয়টা হাত, 4টা হাত, চারটা হাত। তো এই যে কার্বনগুলো যে দ্বিবন্ধন থাকতে হবে, অর্থাৎ কমপক্ষে তোমার দুইটা কার্বন থাকতে হবে, এই দুইটা কার্বনের মধ্যে তোমার দ্বিবন্ধন থাকতে হবে। থাকলো আরো যে দুইটা হাত বাকি আছে, ধরো এদিকে একটা হাত, এদিকে একটা হাত, এদিকে একটা হাত, এদিকে একটা হাত। তো এই যে হাতগুলো আছে এই দুইটা কার্বনের মধ্যে কোনোটাতেই সেম জাতীয় জিনিস বসতে পারবে না। অর্থাৎ ধরো এখানে ধরো এ বসলো, এখানেও কত, এখানে তোমার বসতে হবে বি বা অন্য কিছু, তাহলে এখানে কত সি যদি বসে এখানে ডি বসতে হবে। যদি এরকম জিনিস হয় তাহলে তোমার এটাকে জ্যামিতিক সমানতা দিবে। কিন্তু ভাইয়া যদি এখানে ধরো যে এখানে যদি ধরো এ বসলো, তাহলে কিন্তু এটা জ্যামিতিক সমানতা দিবে না। কারণ কি দেখো এই যে দুইটা কার্বন, মানে জ্যামিতিক সমানতা শর্তটাই হচ্ছে তোমার কার্বন কার্বন দ্বিবন্ধন,
জ্যামিতিক সমানতার শর্তটাই হচ্ছে তোমার এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকতে হবে এবং এই যে দুইটা কার্বন আছে, এই দুইটা কার্বনের মধ্যে এই যে অবশিষ্ট দুইটা করে হাত আছে, এই দুইটা হাতে কখনোই সেম জাতীয় জিনিস ধরতে পারবে না।
এরকম বসতে পারবে না, অবশ্যই আলাদা জিনিস থাকতে হবে। ধরো এখানে ই থাকলো সমস্যা নাই, এফ থাকলো, অন্য কিছু থাকলো, কিন্তু সেম জাতীয় জিনিস থাকতে পারবে না। এটা তো থাকতে পারবে না, এই কার্বনের অবশিষ্ট হাতগুলো তো থাকতে পারবে না সেম জাতীয়। এরকম থাকলে তোমার সেটা জ্যামিতিক সমানতা দিবে না। তো দেখো তো এরকম জিনিস কোথায় আছে ভাইয়া, এরকম জিনিস কোথায় আছে দেখো তো। দেখো এটা কি হবে, দিবে না। দেখো কার্বনের সাথে দেখো তোমার কত দুইটা ফসফেট যুক্ত আছে, দুইটা দেখো এ টু আছে, PH2 phosphate দুইটা সেম জাতীয় জিনিস যুক্ত আছে। তাহলে দেখো এই কার্বনও কিন্তু সেম জাতীয় দুইটা হাতে যুক্ত আছে, তাহলে এটা কিন্তু হবেই না, কারণ আমরা জানি অবশিষ্ট দুইটা হাতে সেম জাতীয় জিনিস ধরতে পারবে না। আর এখানে দেখো তোমার কার্বন কার্বন দ্বিবন্ধন নাই, তাহলে এটা হবে না। আর এখানে দেখো কার্বন কার্বন আছে, দুই বন্ধন আছে, কিন্তু এই কার্বনের ক্ষেত্রে দুইটা ফসফেট সেম জাতীয় জিনিস ধরছে, এইটার অবশিষ্ট দুইটা হাতে দুইটা হাইড্রোজেন ধরছে সেম জাতীয়, এটা হবে না, কখনো হবে না। তাহলে আমার আনসার কত হবে এটা। কারণ দেখো এটা ক্ষেত্রে দেখো যে এই যে তোমার কার্বনটা আছে আর এখানে যে কার্বনটা আছে দেখো এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন দেখো দিলাম, এই একটা হাত, এই একটা হাত, এই একটা হাত, এই একটা, এই কার্বন কি করছে একটা হাতে হাইড্রোজেন, একটা হাতে তোমার কত ধরছে ব্রোমিন। আর এই কার্বন কি করছে একটা হাতে তোমার কত হাইড্রোজেন, আর একটা হাতে তোমার কত ক্লোরিন ধরছে। দেখো এই দুইটা কার্বনই কিন্তু কার্বন কার্বন দ্বিবন্ধনে যুক্ত এবং তারা কি আছে, সরি ত্রিবন্ধন দিয়ে ফেলছে রে সর্বনাশ। দেখো দ্বিবন্ধনে যুক্ত এবং তারা কি করছে, এই কার্বনও তার দুইটা হাতে দুইটা ভিন্ন জিনিস ধরছে, এই কার্বনও দুইটা হাতে দুইটা ভিন্ন জিনিস ধরছে, তো তারা কিন্তু আসলে কি জ্যামিতিক সমানতা দিবে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তাহলে এখন থেকে তুমি দেখেই কিন্তু বলতে পারবা না, অবশ্যই কিন্তু বলতে পারবা জ্যামিতিক সমানতা কারা দিবে, তো এটাও দিবে না, এটাও দিবে না, কারণ এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন নাই। যাই হোক এখানে যে কার্বনটা আছে এটা কিন্তু দিবে না, কারণ কি দেখো এই কার্বনটা কিন্তু তার অবশিষ্ট দুইটা হাতে দুইটা সেম জাতীয় জিনিস ধরে ফেলছে, দুইটা হাইড্রোজেন ধরছে, কিন্তু এই কার্বনটা কিন্তু তার দুইটা হাতে দুইটা ভিন্ন জিনিস ধরছে, কারণ একটা হাতে ধরছে হাইড্রোজেন আর একটা হাতে ধরছে CH3 মূলক। কিন্তু ধরলে তো লাভ নাই ভাই, কারণ এই কার্বনটা তো পাপ করে ফেলছে, এই কার্বনটা
কি করছে, পাপ করে ফেলছে, কারণ এই পাপটা করে ফেলছে, দেখো দুইটা হাতে দুইটা সেম জাতীয় জিনিস ধরে ফেলছে, তো এই পাপের কারণে তোমার এটা সাফ হয়ে গেল। সো আমার এই কার্বনটা এটা হবে আনসার। কারণ কি দেখো এই কার্বনটা দেখো একটা হাতে হাইড্রোজেন আর একটা হাতে CH3 মূলক, এই কার্বনটা কি করছে একটা হাতে হাইড্রোজেন আর একটা হাতে CH3 মূলক। অর্থাৎ দেখো এই যে দেখো দুইটা যে কার্বন, অর্থাৎ দেখো তোমার এরকম ধরছে, এটাতে CH3 আর এটাতে ধরছে H, আর এটা কি H, ধরো এখানে CH3। তো দেখো এই দুইটা কার্বন কিন্তু তার দুইটা অবশিষ্ট হাতে দুইটা ভিন্ন ভিন্ন জিনিস ধরছে। এখন বলতে পারো যে ভাইয়া এই কার্বনও তো হাইড্রোজেন ধরছে, একটাতে CH3 মূলক ধরছে, এটাও তো একটা হাইড্রোজেন ধরছে, CH3 মূলক ধরছে, তো এই দুইটা কার্বন তো দুইটা হাতে দুইটা মানে একই জাতীয় জিনিসগুলো ধরছে, অর্থাৎ এই কার্বনে যেগুলো ধরছে এই কার্বনও, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। অর্থাৎ ধরো দুইটা কার্বন যদি থাকে, দুইটা কার্বনে যদি থাকে তারা কি ধরো যে এখানে A B A B ধরতে পারে, কোনো সমস্যা নাই। কাহিনীটা হচ্ছে এই যে কার্বনের যে দুইটা হাতে দুইটা সেম জিনিস ধরতে পারবে না, এই কার্বনও দুইটা হাতে দুইটা সেম জিনিস ধরতে পারবে না, কোনো একটা কারণে কার্বন যদি এইটা ভেঙে ফেলে তাহলে সেটা হবে না। কিন্তু এই কার্বনের যে দুইটা জিনিস তার ভিন্ন ভিন্ন জিনিস দুইটা ধরছে এই হাতে, এই কার্বনে যদি ওই ভিন্ন ভিন্ন জিনিস দুইটাই ধরে সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই, যা এই দুইটা কার্বন করছে। এইটাও কি করছে একটা হাতে হাইড্রোজেন CH3 মূলক ধরছে, এটাও একটা হাইড্রোজেন, কিন্তু এই দুইটা মূলক তো ভিন্ন ভিন্ন আছে, সমস্যা কি? সমস্যা নাই। তারপর দেখো 4 নাম্বার যে প্রবলেমটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবগুলোই গুরুত্বপূর্ণ। আমি এখন মোস্ট টপ টাইপের প্রবলেমগুলো আমি তোমাদের সাথে সলভ করতেছি। এইখান থেকে তোমরা দেখবা, তোমরা রাবিতে পরীক্ষা দিবা বা চবিতে দিবা বা জিএসটিতে দিবা এবং তোমার এগ্রিতে দিবা, দেখবা এখান থেকে তোমরা কমন পাবা। আমার প্রবলেমগুলো যেগুলো করাইছি এই সাজেশনটা এখানে তোমরা কমন পাবা। যদি এখানে কোনো না কোনো থেকে যদি কমন না পাও, এখান থেকে অবশ্যই তোমরা ম্যাক্সিমাম প্রশ্নগুলো তোমরা কমন পাবা। আমি ওভাবেই তোমাদের জন্য অ্যারেঞ্জ করে দিছি। দেখো কোনটি সর্বাধিক স্থিতিশীল কার্বনিয়াম, তো এখানে দুইটা জিনিস মনে রাখবা, এগুলো অবশ্যই পড়ে যাবা। কার্বনিয়াম বা কার্বোক্যাটায়ন, কার্বোঅ্যানায়ন, এগুলো পড়ে যাবা। কার্বনিয়াম বা কার্বোক্যাটায়নের তোমার কি স্থায়িত্ব এবং সক্রিয়তা এটা পড়বা, কার্বনায়ন এর স্থায়িত্ব এবং সক্রিয়তা পড়ে যাবা। জাস্ট একটা মনে রাখলে আরেকটা তোমার এটার বিপরীত। দেখো কার্বনায়নের স্থায়িত্বের ক্রমটা হচ্ছে তোমার 3 ডিগ্রি সবচেয়ে বেশি স্থায়িত্ব, তারপর 2 ডিগ্রি, তারপর হচ্ছে 1 ডিগ্রি, তারপরে CH3 মূলক। তো এগুলো হচ্ছে স্থায়িত্বের ক্রম, আর সক্রিয়তা জাস্ট এটার বিপরীত। তাহলে এই জিনিসটা মনে রাখবা। দেখো এখানে দেখো কোনটি সর্বাধিক মানে স্থিতিশীল, স্থিতিশীল মানে কি, যে দেখো এটা হচ্ছে তোমার কত 1 ডিগ্রি, এটা 2 ডিগ্রি, ওই দেখো এটা 3 ডিগ্রি। এই 1 ডিগ্রি 2 ডিগ্রি কিভাবে বললা? এই অ্যালকাইল যে মূলক আছে এটা সংখ্যার উপর ভিত্তি করে। দেখো এখানে 3টা আছে মানে 3 ডিগ্রি, 2টা আছে মানে 2 ডিগ্রি, একটা আছে মানে 1 ডিগ্রি। তো এভাবে কিন্তু বুঝতে হয়, তো 1 ডিগ্রি নাকি 2 ডিগ্রি না 3 ডিগ্রি। তো এটা হচ্ছে তোমার স্থায়িত্বের ক্রম। আর তোমার মানে সক্রিয়তার ক্রম জাস্ট উল্টা। সক্রিয়তার ক্রমটা হচ্ছে তোমার CH3 মূলক বেশি, তারপর হচ্ছে 1 ডিগ্রি, তারপর হচ্ছে 2 ডিগ্রি, তারপর হচ্ছে তোমার কত 3 ডিগ্রি। অর্থাৎ সক্রিয়তা, একটা জিনিস মনে রাখবা, সক্রিয়তা আর স্থায়িত্ব দুইটা পরস্পর ভিন্ন, একদম বিপরীত। তাহলে যদি বুঝতে পারতো স্থায়িত্বের ক্রম যদি পাও তাহলে তুমি সক্রিয়তা পেয়ে যাবে। অর্থাৎ দেখো এখানে দেখো কার্বন আয়ন দিছে, এটা ভুল আছে, এখানে কার্বনিয়াম কিন্তু হবে, কার্বনিয়াম কিন্তু হবে, জাস্ট কার্বনিয়াম, জাস্ট এটা ঠিক আছে কিন্তু কার্বনিয়াম হবে। দেখো কার্বনায়নের ক্ষেত্রে দেখো এখানে কি আছে, কার্বনায়নের ক্ষেত্রে তোমার সঠিক সক্রিয়তা ক্রমটা হচ্ছে, দেখো কার্বনায়নের ক্ষেত্রে সঠিক সক্রিয়তা ক্রমটা হচ্ছে জাস্ট দেখো এটার উল্টাটা, দেখো এখানে কত হচ্ছে 3 ডিগ্রি 2 ডিগ্রি 1 ডিগ্রি, তো এখানে কত হবে 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি, স্থায়িত্বের ক্রমটা জাস্ট উল্টা হবে, কার্বনিয়ামের জাস্ট উল্টাটা হবে তোমার কত এটা। আর সক্রিয়তার ক্রমটা কত হবে জাস্ট উল্টাটা হয়ে যাবে, অর্থাৎ সক্রিয়তা হবে তোমার কত 3 ডিগ্রি হবে সবচেয়ে বেশি, তারপরে হচ্ছে 3 ডিগ্রি, তারপরে 2 ডিগ্রি, তারপরে হচ্ছে তোমার কত 1 ডিগ্রি, তারপরে হচ্ছে তোমার কত CH3-। জিনিসটা বুঝতে পারছো? এটা হচ্ছে তোমার সক্রিয়তা, এটা হচ্ছে তোমার কত সক্রিয়তা, সক্রিয়তা, এটা হচ্ছে তোমার কত সক্রিয়তা, এটা হচ্ছে তোমার সক্রিয়তার ক্রম। ওকে, এই জিনিসটা ভালো করে মনে রাখার চেষ্টা করবা। কোন কার্বন আয়নটি সর্বাধিক সক্রিয়? দেখো 3 ডিগ্রি 2 ডিগ্রি 1 ডিগ্রি, এটা হচ্ছে তো মানে এটাকে কি কার্বন আয়ন বলছে আর কি। তো 3 ডিগ্রি, এই দেখো 3 ডিগ্রি তোমার এটা হচ্ছে তোমার কি সবচেয়ে বেশি সক্রিয়। 3 ডিগ্রি কোথায় আছে এইটা, তারপর হচ্ছে তোমার কোথায় এটা হবে, তারপরে এইটা, তারপরে হচ্ছে এইটা। জিনিসটা কি বুঝে নিতে পারছি? জাস্ট এইটা, এই মানে পেজটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করো, ইনশাল্লাহ কমন পাবা। কোনটি সর্বাধিক স্থিতিশীল কার্বোক্যাটায়ন? কার্বোক্যাটায়ন ওই যে স্থিতিশীল 3 ডিগ্রি 2 ডিগ্রি 1 ডিগ্রি, 3 ডিগ্রি 2 ডিগ্রি, এই দেখো 3 ডিগ্রি। দেখো কার্বোক্যাটায়নের ক্ষেত্রে তোমার স্থায়িত্বের ক্রম হচ্ছে তোমার কথা কার্বোক্যাটায়নের ক্ষেত্রে 3 ডিগ্রি 2 ডিগ্রি 1 ডিগ্রি, আর তাহলে এই দেখো এটা দিয়েই আছে এখানে। ওকে ওকে, তো এখানে কি মানে স্থায়িত্বের ক্রমটা দিয়ে আছে। যদি বলতো সক্রিয়তা জাস্ট উল্টাটা হইতো, অর্থাৎ 1 ডিগ্রি 2 ডিগ্রি আর তোমার হচ্ছে 3 ডিগ্রি, শেষ। সক্রিয়তার ক্রমটা হচ্ছে জাস্ট উল্টা, বুঝতে পারছো? দেখো কার্বোক্যাটায়নের ক্ষেত্রে কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রমের উল্টাটা হচ্ছে তোমার কার্বনিয়া মানে কার্বোঅ্যানায়নের স্থায়িত্বের ক্রম, আবার সক্রিয়তার সিরিজটা হচ্ছে স্থায়িত্বের ক্রমের উপর বিপরীত, জাস্ট একদম বিপরীত। তাহলে একটা জানতে পারলে তুমি সবগুলো বের করতে পারবে। ওকে, তো তারপর দেখো কোনটি ইলেকট্রোফাইল। ইলেকট্রোফাইল মানে বলতে ফাইল বলতে বোঝায় যারা আসলে ইলেকট্রো বলতে ইলেকট্রনের প্রতি, ফাইল বলতে বোঝানো হয়েছে এখানে আসলে আকর্ষণ আছে, ইলেকট্রনের প্রতি আকর্ষণ আছে। তো ইলেকট্রনের প্রতি কাদের আকর্ষণ আছে? যাদের আসলে পজিটিভ চার্জ বেশি তারাই তো আসলে ইলেকট্রনকে আসলে চাইবে যে আসলে একটা যৌগ গঠন করতে। তো দেখো এখানে পজিটিভ চার্জ কোথায় বেশি দেখা যাচ্ছে, এই দেখো এখানে পজিটিভ আছে, যাদের দেহে একটু বেশি পজিটিভ আছে তারা কিন্তু আসলে ইলেকট্রোফাইল, ইলেকট্রনের প্রতি আকর্ষণ বেশি। এদের ক্ষেত্রে নেগেটিভ, অর্থাৎ আমরা জানি মুক্ত জোড় ইলেকট্রন থাকে, তো এখানে নেগেটিভ আছে, পানিতে মুক্ত দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, ফলে এদের আসলে ইলেকট্রনের প্রতি কোনো আকর্ষণ নাই, ফলে আমার কিন্তু এগুলো ইলেকট্রোফাইল হবে না। ইলেকট্রোফাইল হবে এটা যাদের ইলেকট্রনের প্রতি আকর্ষণ আছে। ইলেকট্রন আকর্ষী মানে ইলেকট্রনের প্রতি আকর্ষণ আছে কারা? যাদের পজিটিভ, অর্থাৎ মানে পজিটিভ চার্জ বেশি থাকবে। এটা হবে না, এটা হবে না। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পড়ে যাবা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট ইলেকট্রোফাইল এবং তোমার কত নিউক্লিওফাইল। ওকে, তো কোনটি কেন্দ্রাকর্ষী বিকারক না? কেন্দ্রাকর্ষী অর্থাৎ কেন্দ্রাকর্ষী বিকারক না মানে কি ইলেকট্রোফাইল, মানে কেন্দ্রাকর্ষী মানে কেন্দ্রাকর্ষী জিনিসটা হচ্ছে তোমার নিউক্লিওফাইল। নিউক্লিওফাইল যে কথা বাংলা হচ্ছে কেন্দ্রাকর্ষী, অর্থাৎ তাহলে এখানে কি নিউক্লিওফাইল নয়, সেটা মানে কি ইলেকট্রোফাইল, অর্থাৎ ইলেকট্রনের প্রতি আকর্ষণ আছে কার? ইলেকট্রনের প্রতি আকর্ষণ আছে কার? দেখো এখানে দেখো মুক্তজোড় ইলেকট্রন আছে, এখানেও কিন্তু আছে, এখানেও কিন্তু আছে। তো এখানেও কিন্তু আসলে ইলেকট্রন এগুলো প্রোভাইড করে। এগুলো হচ্ছে তোমার এখানে অ্যালকাইল মূলক আছে, অ্যালকাইল মূলক যেখানে আছে তারা কিন্তু মানে ইলেকট্রন প্রোভাইড করে। ফলে আসলে এখানে তোমার আসলে এগুলো আসলে ইলেকট্রনের প্রতি কোনো আকর্ষণ নাই, ফলে আসলে এদের মধ্যে তোমার ইলেকট্রনের কোনো চাহিদা নাই। কিন্তু এইটা হচ্ছে তোমার প্রতি ইলেকট্রনের প্রতি কিন্তু চাহিদা আছে, কারণ বোরন আমরা যদি দেখো এখানে যে স্ট্রাকচারটা আছে এটা যদি দেখো এখানে বোরন আছে, বোরন দেখো বোরনের যদি স্ট্রাকচারটা দেখি আমরা, দেখো এখানে দুইটা থাকবে আর এখানে কত তোমার কত সর্বশেষ শক্তি স্তরে তোমার তিনটা থাকবে। ফলে সে কি করছে আরো তিনটা মানে ফ্লোরিনের সাথে শেয়ার করছে, শেয়ার করে তিনটা গঠিত করছে। যাই হোক এখানে দেখা যাবে যে অষ্টক পূরণ করতে পারে নাই, অষ্টক যেহেতু পূরণ করতে পারে নাই, সেই অষ্টক পূরণ করার জন্য ইলেকট্রনের চাহিদা তার মধ্যে আছে, ফলে সে কি ইলেকট্রনকে চাইবে, ইলেকট্রনের প্রতি তার কি আকর্ষণ থাকবে। ফলে দেখো এটা হবে তোমাকে ইলেকট্রন আকর্ষী, অর্থাৎ কেন্দ্রাকর্ষী বিকারক নয়, অর্থাৎ এটা হচ্ছে ইলেকট্রন আকর্ষী। ওকে, এই জিনিসটা ভালো করে পড়ার চেষ্টা করবা। তারপরে দেখো এখানে একটু কয়েকটা বিক্রিয়া আছে, বিক্রিয়াটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবে, এটা খুবই ইম্পর্টেন্ট বিধায় আমি তোমাদের জন্য দিয়ে রাখছি। ওকে, দেখো কক্ষ তাপমাত্রায় পানির সাথে ক্যালসিয়াম কার্বাইড বিক্রিয়া করলে কোনটি উৎপন্ন, খুবই খুবই ইম্পর্টেন্ট, অনেকবার কিন্তু আসছে। দেখো এসিটিলিন উৎপন্ন হয়, বিক্রিয়াটা সহকারে দিয়ে আছে, খুব ভালো করে পড়ে যাও। এসিটিলিন উৎপন্ন হয়, এসিটিলিন উৎপন্ন হয়, ভালো করে পড়ে যাও। কোন যৌগটি অম্লধর্মী, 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 তোমার এখানে কত বি নাম্বার অপশনটা যেটা আছে, অর্থাৎ তোমার যদি এখানে তোমার অ্যালকাইন সমৃদ্ধ যেগুলো আছে এগুলো আসলে তোমাকে
অম্লধর্মী হয়, কোন যৌগটি অধিক অম্লীয়। তোমার হচ্ছে এটা দেখো অ্যালকাইন মূলক যেগুলো আছে অ্যালকাইন, সেগুলো হচ্ছে তোমাকে অম্লীয় প্রকৃতির হয়। ওকে, তারপরে দেখো এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট, সবগুলোই ইম্পর্টেন্ট, তার মধ্যে এইটা হচ্ছে অন্যতম টাইপ। কি আছে টাইপ নাম্বার 7, গ্রিগনার্ড বিকারকের সাথে একটি কিটোনের বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়? তাহলে টারশিয়ারি অ্যালকোহল উৎপন্ন হয়। টারশিয়ারি মানে 3 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়। অর্থাৎ দেখো এই যে ছকটা দিয়ে আছে ছকটা অবশ্যই পড়ে যাবে, এখান থেকে কমন পড়বে। দেখো গ্রিগনার্ড বিকারের সাথে পানি বা অ্যালকোহল যদি বিক্রিয়া করে অ্যালকেন বা সম্পৃক্ত হাইড্রোজেন উৎপন্ন করবে। শুষ্ক বরফ বা কার্বন ডাইঅক্সাইড যদি হয় জৈব অ্যাসিড উৎপন্ন হবে। ফর্মালডিহাইড যদি বিক্রিয়া করে 1 ডিগ্রি অ্যালডিহাইড উৎপন্ন হবে। হ্যাঁ, ফর্মালডিহাইড ব্যতীত, অর্থাৎ এই তিনটা জিনিস একটু মনে রাখার চেষ্টা করবো। অর্থাৎ গ্রিগনার্ড বিকারকের সাথে যদি ফর্মালডিহাইড বিক্রিয়া করে, ফর্মালডিহাইড বিক্রিয়া করলে সবসময় 1 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন হয়। একদম মুখস্থ মুখস্থ ঠুটস্থ করে রাখবা, এই তিনটা জিনিস মনে রাখবা। আর গ্রিগনার্ড বিকারকের সাথে যদি ফর্মালডিহাইড ব্যতীত অন্য যে কোনো অ্যালডিহাইড যদি বিক্রিয়া করে, ফর্মালডিহাইড বাদে অন্য যে কোনো অ্যালডিহাইড, তখন সেটা হবে 2 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করবে। সব সময় 2 ডিগ্রি, যে কোনো অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করুক না কেন। আর গ্রিগনার্ড বিকারকের সাথে যদি কিটোন বিক্রিয়া করে তাহলে 3 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করবে। কিটোন যদি বিক্রিয়া করে তাহলে 3 ডিগ্রি অ্যালকোহল, অর্থাৎ গ্রিগনার্ড বিকারক প্লাস কত কিটোন বিক্রিয়া করলে তোমার 3 ডিগ্রি অ্যালকোহল। আর তোমার অ্যাসিড হ্যালাইড যদি বিক্রিয়া করে গ্রিগনার্ড বিকারের সাথে তাহলে কিটোন উৎপন্ন করে, কিটোন উৎপন্ন করে। এই জিনিসগুলো একটু ভালো করে পড়ে রাখো, এটা কাজে আসবে, এখান থেকে কিন্তু এমসিকিউ আসবে। তো দেখো এখানে কি আছে যে গ্রিগনার্ড বিকারক কোনটি, তো এটা সেটা মানে গ্রিগনার্ড বিকারকের সংখ্যাটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করো। ওকে, এটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক, তো এই এটাও কিন্তু বলা যাবে, আবার এটাও কিন্তু বলা যাবে। ওকে, প্রাইমারি, সেকেন্ডারি এবং টারশিয়ারি অ্যালকোহল প্রস্তুত করা যায় যে বিকারক ব্যবহার করে গ্রিগনার্ড বিকারক। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ প্রবলেম এটা। ওকে, গ্রিগনার্ড বিকারক প্লাস কত তোমার এখানে আছে অ্যালডিহাইড, গ্রিগনার্ড বিকারক প্লাস কত অ্যালডিহাইড, মানে এখানে এক্স কোন ধরনের যৌগ তৈরি করে, অর্থাৎ 2 ডিগ্রি অ্যালকোহল, 2 ডিগ্রি। তা আমি একটা জিনিস বলছিলাম যে এটা কিন্তু আসলে ফর্মালডিহাইড না, অন্য একটা অ্যালডিহাইড, হ্যাঁ প্রাইমারি অ্যালডিহাইড, এটা কিন্তু ফর্মালডিহাইড না। যেহেতু ফর্মালডিহাইড না, আমি বলছিলাম কি গ্রিগনার্ড বিকারকের সাথে যে কোনো অ্যালডিহাইড, দেখো গ্রিগনার্ড বিকারকের সাথে ফর্মালডিহাইড ব্যতীত অন্য যে কোনো অ্যালডিহাইড যদি করে তাহলে 2 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করে। দেখো দেখো গ্রিগনার্ড বিকারক প্লাস মিথানল ব্যতীত অন্য যে কোনো অ্যালডিহাইড বিক্রিয়া করলে 2 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করে, 2 ডিগ্রি অ্যালকোহল উৎপন্ন করে। ওকে, মুখস্থ ঠুটস্থ করে রাখবা। টাইপ নাম্বার 8 অত্যন্ত গুরুত্বপূর্ণ, টাইপ নাম্বার 8 কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। লুকাস বিকারক নিচে কোনটি ব্যবহার করে, অনেকবার কিন্তু বিভিন্ন ভার্সিটিতে আসে। অ্যালকোহল শনাক্তকরণের কাজে লুকাস বিকারক ব্যবহার করা হয়, অ্যালকোহল শনাক্তকরণের কাজে। দেখো নিচের কোনটি তাৎক্ষণিকভাবে লুকাস বিক্রিয়া দেয়। একটা জিনিস দেখো, এখানে জিনিসটা লিখে রাখছি তোমাদের জন্য ব্যাখ্যাটা।
3 ডিগ্রি অ্যালকোহল কিন্তু সঙ্গে সঙ্গে তো তাড়াতাড়ি দেয়। 2 ডিগ্রি অ্যালকোহল 5 থেকে 10 মিনিট সময় নেয়। 1 ডিগ্রি অ্যালকোহল লুকাস বিকারকের সাথে কোনো সাধারণ তাপমাত্রায় অর্থাৎ কোনো বিক্রিয়া দেয় না, সাধারণ তাপমাত্রায় কোনো বিক্রিয়া দেয় না। তাহলে আমি এই জিনিসটা কি বুঝতে পারতেছি, তাৎক্ষণিক বিক্রিয়া দেয় কারা? 3 degree alcohol. 3 degree alcohol কোনটা আছে দেখো তো, 3 ডিগ্রি অ্যালকোহল, এই যে এইটা কিন্তু তোমার হবে 3 ডিগ্রি অ্যালকোহল, কারণ এই কার্বনের সাথে দেখো এখানে একটা CH3 মূলক আছে আর এখানে দুইটা CH3 মূলক আছে। অর্থাৎ দেখো তোমার কার্বনটা আছে এখানে, এখানে তোমার হচ্ছে, আর এখানে দেখো, আর এখানে আছে OH। তো দেখো তিনটা না, CH3 CH3 CH3, দেখো একটা দুইটা তিনটা, তাহলে এখানে 3 ডিগ্রি অ্যালকোহল, এটা যেহেতু অ্যালকোহল মূলক আছে 3 ডিগ্রি অ্যালকোহল। তা আমরা তো জানি বেসিকটা তো মনে রাখতে হবে না, 3 ডিগ্রি অ্যালকোহল লুকাস বিকারকের সাথে সঙ্গে সঙ্গে বিক্রিয়া দেয়। তো আশা করি জিনিসটা বুঝতে পারছো, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। দেখো 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি অ্যালকোহল শনাক্তকরণে লুকাস বিকারক ব্যবহার করা হয়, সেটা হচ্ছে এই যে এটা, সেটা লুকাস বিকারক ব্যবহার করা হয়, সেটা হচ্ছে লুকাস বিকারকের সংকেতটা হচ্ছে এটা। অবশ্যই তো তোমাকে মনে রাখতে হবে সংকেতটা, গাঢ় হাইড্রোক্লোরিক প্লাস জিঙ্ক ডাইক্লোরাইড। আর দেখো দেখো এখানে কি ফেলিং, এই টাইপটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো ফেলিং দ্রবণ ও টলেন বিকারক বিক্রিয়া করে নিচে কোন দুইটি গ্রুপের মধ্যে? ফেলিং দ্রবণ এবং টলেন বিকারক অবশ্যই বিক্রিয়া করে অ্যালডিহাইড এবং কত কিটোনের মধ্যে শনাক্ত করানোর জন্য, অর্থাৎ কোন একটা পাত্রে যদি আসলে এখানে কিটোন আছে নাকি অ্যালডিহাইড আছে কোনটা তুমি কিভাবে মানে পরীক্ষা করবা, ফেলিং দ্রবণের সাহায্য করা যায় এবং টলেন বিকারকের সাহায্য করা যায়। যদি এখানে অ্যালডিহাইড থাকে তাহলে টলেন বিকারক দ্বারা যদি করো তাহলে সাদা অধক্ষেপ দিবে বা বিক্রিয়া করবে। ফেলিং দ্রবণ দিয়ে যদি করো তাহলে এখানে বিক্রিয়া করবে, অর্থাৎ অ্যালডিহাইড ফেলিং দ্রবণ এবং তোমার টলেন বিকারক দুইটার সাথে বিক্রিয়া করে। তো বিক্রিয়া করলে তুমি বুঝতে পারবে যে আসলে এটা আসলে তোমার অ্যালডিহাইড আছে। আর যদি বিক্রিয়া না করে তাহলে তুমি বুঝবা যে আসলে এটা হচ্ছে তোমার কিটোন। তো আসলে তাহলে কি অ্যালডিহাইড এবং কত কিটোন শনাক্তকরণের কাজে ব্যবহার করা হয়। নিচের কোন যৌগটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে লাল অধক্ষেপ করে, সেটা হচ্ছে অ্যালডিহাইড। আমরা তো জানি অ্যালডিহাইড ফেলিং দ্রবণ বা টলেন বিকারক দুইটার সাথে বিক্রিয়া করে। তাহলে অ্যালডিহাইড কোথায় আছে দেখো, এই যে দেখো অ্যালডিহাইড আছে, এই যে এটা ডি নাম্বার অপশনটা আমার কিন্তু আনসার হয়ে গেছে। দেখো অ্যালডিহাইড সমূহ ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে কিন্তু কিটোন করে না। ওকে, তো তারপর দেখো টলেন বিকারক যাদের পার্থক্যকরণে ব্যবহার করা হয়, অর্থাৎ অ্যালডিহাইড এবং কিটোন, এটা হচ্ছে অ্যালকোহল, তাহলে এটা হবে না। অ্যালডিহাইড কোথায় আছে দেখো, অ্যালডিহাইড কোথায়, এটা হচ্ছে একটা কিটোন, এটা হচ্ছে অ্যালডিহাইড দেখো, আর তো সি নাম্বার অপশনটাই হবে, কিন্তু এটা কিন্তু হবে না, কার্বক্সিলিক মূলক আছে এটা, তো এটা হবে না। এই যে দেখো কিটোন মূলক আর এটা হচ্ছে অ্যালডিহাইড মূলক, সি নাম্বার অপশনটা হয়ে গেছে। নিচে কোন যৌগটি টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে সাদা অধক্ষেপ তৈরি করে, অবশ্যই অ্যালডিহাইড যেগুলো, তো অ্যালডিহাইড করে যাচ্ছে, এই দেখো আমার আনসার হয়ে গেছে অ্যালডিহাইড। ওকে, 10 নম্বর প্রবলেম, এটা কিন্তু লাস্ট একটা টাইপ, লাস্ট টাইপ অত্যন্ত গুরুত্বপূর্ণ টাইপ ভাই, পড়ে নিও ভালো করে। 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যামিনের মধ্যে পার্থক্য নিচে কোনটি ব্যবহার করা হয়? HNO2, এটা দ্বারাই আমার কি 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং কত 3 ডিগ্রি অ্যামিনের মধ্যে পার্থক্য করা হয়। কোনটি অধিক ক্ষারধর্মী? অ্যামিন সমূহের মধ্যে ক্ষারধর্মিতার ক্রমটা অবশ্যই মনে রাখতে হবে, 2 degree, 1 degree, 3 degree, NH3। তো এই যে ক্ষারধর্মিতার ক্রমটা, এগুলো অবশ্যই অবশ্যই মনে রাখবা, অনেক অনেক ইম্পর্টেন্ট ভাই। যা পড়াই দিলাম এখান থেকে তোমরা কমন পাবা, এই অল্প সময়ে এগুলো থেকে তোমরা কমন পাবা। কার্বিল এমিন পরীক্ষার মাধ্যমে কোন ধরনের জৈব যৌগ শনাক্ত করা যায়? প্রাইমারি এমিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবলেম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবলেম। কোন বিকারক দ্বারা প্রাইমারি এমিন শনাক্ত করা যায়? তো আমরা তো জানি কার্বিল এমিন পরীক্ষার মাধ্যমে। দেখো ক্লোরোফর্ম ও 1 ডিগ্রি এমিন শনাক্তকরণের বিক্রিয়ার নাম হচ্ছে কার্বিল এমিন বিক্রিয়া। এই যে কার্বিল এমিনের সংকেতটা হচ্ছে তোমার এইটা। তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্তই, তোমাদের জৈব রসায়ন একদম কমপ্লিট করে দিলাম। এই আজকের ক্লাসটা এবং আগের একটা ক্লাস এই ভিডিও ডেসক্রিপশনে পাবা, ওই দুইটা ক্লাস দেখে নিলে জৈব রসায়ন তোমাদের শেষ। এখান থেকে তোমরা সব কমন পাবা, যা পড়াই দিলাম এগুলো ভালো করে পড়ে যাবা, এখান থেকে যেন মিস না হয় ভাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।